হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। bd medicine 0709-এর পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজ আপনাদের সামনে হাজির হয়েছি ওরড্রিল প্লাস প্রোডাক্টটি নিয়ে। প্রোডাক্টটি কী রোগে ব্যবহার করা হয়, কারা খাবেন কারা খাবেন না, কতদিন খাবেন, বিস্তারিত আজ আলোচনা করব। ভিউয়ার্স, এটি মূলত ইসকেমিক স্ট্রোক, মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা তীব্র করোনারি সিনড্রোম রয়েছে তাদের ক্ষেত্রে মূলতই এটি ব্যবহৃত হয়। ভিউয়ার্স, এটির বাজার মূল্য বর্তমান 12 টাকা, কোম্পানি অনুযায়ী কম বেশি হতে পারে। ভিউয়ার্স, এটি কখন খাবেন? এটি প্রতিদিন একটি করে ট্যাবলেট খেতে হবে। ভিউয়ার্স, অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধটি সেবন করবেন। ভিউয়ার্স, এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে যা খুবই কম মানুষেরই হয়, যেমন পেটে ব্যথা, বমি বমি ভাব, ফুসকুড়ি, বমি, নিউরালজিয়া, প্যারেস্থেসিয়া, চুলকানি ইত্যাদি দেখা দিতে পারে। যদি এমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তবে অবশ্যই একজন চিকিৎসকের সাথে অথবা আপনার যে চিকিৎসক আপনাকে প্রেসক্রিপশন করেছেন তার সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই ওষুধটি গর্ভাবস্থায় স্তন্যদানকালে ব্যবহারের ক্ষেত্রে শেষ 3 মাস ও দুগ্ধদানকারীদের ব্যবহার করা উচিত নয়। ভিউয়ার্স, যদি ওষুধ সম্পর্কে ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। bd medicine 0709 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন এবং অবশ্যই বেল আইকনটি চেপে দিবেন, তাহলে সবার আগে আমার ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিউয়ার্স, সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন এবং নিজে নিজে এমন ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ধন্যবাদ সকলকে।